কালো মুরগি সাদা ডিম পাঠতে পারে কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পারে পারে না ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে কিন্তু ইংরেজরা মোটকে কখনো বাংলা ভাষা বলতে পারে না এ যা জাতে মাতাল হলে কি হবে তাহলে ঠিক আছে

তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে মশালের আলোয় পড়েছে ওরা দিনের আলোতে কি করেছে আর ওরা বেলা পুরুষ মানুষ পটুক তুই মেলো কেন জেটিস বল